রুপোলি পর্দার সেই স্বপ্নময় দিনগুলি মনে পড়ে, যখন ড্রিম গার্ল হেমা মালিনী পর্দা জুড়ে ঝলমল করতেন বা দাপট দেখাতেন বলিউডের ত্রাস অভিনেতা প্রাণ, কিংবা স্মার্ট কেশবিন্যাসে মুগ্ধ করে রাখতেন বাংলার চিরনায়ক সৌমিত্র চট্টোপাধ্যায়। তাদের প্রত্যেকের মধ্যেই লুকিয়েছিল এক গোপন মিল। স্টাইল ধরে রাখতে তারা যে পরচুলা ব্যবহার করতেন তা জন্ম হয়েছিল হাওড়া গ্রামীণের এক প্রত্যন্ত গ্রামে, উলুবেড়িয়ার জগদীশপুরের মোল্লাপাড়ায়। বহু দশক ধরে এই গ্রামের ঘরে ঘরে চলছে পরচুলা তৈরির কুটির শিল্প। নারীদের ফেলে দেওয়া লম্বা চুল কিংবা মন্দিরে মানত করে ফেলে রাখা চুল, এসবই হয়ে ওঠে শিল্পের প্রধান উপকরণ। সেই চুল সংগ্রহ করে ধোয়া, শুকোনো, আলাদা করা, ছাঁটা, একের পর এক যত্নের প্রক্রিয়ার মধ্য দিয়ে তৈরি হয় কৃত্রিম চুল। এই শিল্প শুধু সিনেমা বা থিয়েটারের জন্য নয়, আজ ভরসা করছে গোটা দেশ। যাত্রাপালা সিনেমার দিন থেকে এখন তা পৌঁছে গেছে আধুনিক সৌন্দর্য জগতেও। আজকাল অল্প বয়সেই চুল পড়ে যাওয়া বা টাক দেখা দেওয়ায় বহু পুরুষ পরচুলার দিকে ঝুঁকছেন। ফলে পার্লার থেকে শুরু করে বড় বড় শহরে কৃত্রিম চুলের বিপুল চাহিদা তৈরি হয়েছে। জগদীশপুরের ব্যবসায়ী আলমিন আলী সারিন বলেন, দাদুর সময় থেকে ব্যবসা চলছে। তখন বেশিরভাগ চুল যেত যাত্রাপালা আর সিনেমায়। এখন বাজার বদলেছে, চাহিদা আরও বাড়ছে। পার্লারে চুল বসানোর প্রবণতা বেড়েছে বলেই ব্যবসা জমজমাট। পাড়ায় ঘুরে ঘুরে নারীদের লম্বা বা ছেঁড়া চুল সংগ্রহ করা হয়। আবার যেসব মন্দিরে মাথার চুল মানত করা হয়, সেখান থেকেও বড় পরিমাণে চুল আসে। গ্রামের অসংখ্য মহিলা সূচ দিয়ে চুল বসানোর সূক্ষ্ম কাজে যুক্ত। তাদের শ্রমেই তৈরি হয় জীবন্তের মতো দেখতে পরচুলা। জানানো হয়, জগদীশপুরে প্রায় 60 জন কুটির শিল্প মালিক রয়েছেন, আর প্রত্যেকের অধীনে কাজ করেন গড়ে 150 জন মহিলা। সারা বছরই ব্যস্ত থাকে কাজ। তৈরি চুল কলকাতা ছাড়িয়ে পৌঁছে যায় দিল্লি, মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের নানা প্রান্তে। 20 বছর ধরে এই কাজে যুক্ত রিনা রাউত জানান, এই চুলের কাজ করে সংসার চলে। ঘরের কাজ সারার পর এই কাজে বসি। আমাদের মতো অনেক মহিলা এই কাজে যুক্ত। মহিলাদের হাতের নিপুণ কাজেই টাক মাথায় ফেরে আত্মবিশ্বাস, আর টিকে আছে জগদীশপুরের ঐতিহ্যবাহী কুটির শিল্প। উলুবেড়িয়ার এই ছোট্ট গ্রাম আজও নীরবে বহন করে চলেছে রুপোলি পর্দার গোপন সৌন্দর্য।
এই কাজ গ্রামে তো দেখছি অনেকেই করছে।
হুম।
মোটামুটি কি বলবেন?
এই কাজগুলো সাধারণত যাদের চুল থাকে না তাদের জন্যই হয়ে থাকে। তাদেরও দুটো টাকা হাতে আসছে, তারাও খুশি, মানে সবাই ব্যালেন্সের উপর চলছে আর কি, খুব ভালো জিনিস।
আপনার নাম?
আমার নাম পরিমল বাগ।
আপনার কি কোনো দোকান বা কাজ করান?
আমাদের কলকাতাতেও কাজ হয়ে থাকে, দিল্লি সাইডেও কাজ হয়ে থাকে। এইসব কাজগুলো এখন অল ওভার ইন্ডিয়ার মধ্যে চলছে, বিদেশেও হয়। আগে বিদেশে হতো, তারপরে আমাদের ইন্ডিয়ায় আসলো, বড় বড় সিটিতে হতো। এখন গ্রামে গ্রামে এমনকি ছোটো ছোটো শহরগুলোতেও এইসব কাজগুলো শুরু হয়ে গেছে। আজকের দিনে সবাই কম বেশি জানে যে টাক সমস্যার একটাই সমাধান হচ্ছে, মানে চুল লাগিয়ে হবে।
কৃত্রিম চুল।
হ্যাঁ, কৃত্রিম চুলই লাগাতে লাগে, বাকি ওষুধের দ্বারা তেলের দ্বারা তো হয় না একটু, মানে এগুলো হয়ে থাকে বেশিরভাগ। এইটাকেই মানুষ চুজ করে নেয়, কম খরচার মধ্যে ভালো জিনিস এইসব।
আহ, কোন কোন পাড়া এখানে আছে? দু একটা পাড়ার নাম
এটা দেখুন, এই কাজটা সাধারণত উলুবেড়িয়ার মধ্যে বেশি হয়ে থাকে, হাওড়ার মধ্যে উলুবেড়িয়ায় প্রায় অধিকাংশ জায়গাতেই হয়ে থাকে। এখন আমতা সাইডেও হয়ে গেছে, এদিকে আপনার
উলুবেড়িয়া এবং কোন কোন সাইড দু একটা পাড়া বা গ্রামের নাম
আমাদের উলুবেড়িয়া 2 নম্বর ব্লকের দিকে বেশি আছে, রাজাপুর থানার আন্ডারে বেশি কাজটা হয়ে থাকে।
করছেন?
চুলে কাজ করছে, চুলে কাজ করছে।
হ্যাঁ, কতদিন করছেন?
হুম, এই 4 বছর 5 বছর।
কতদিন করছেন? 4-5 বছর করছেন।
হ্যাঁ
যাক, ওখান থেকে যা ইনকাম হয় বা যা কিছু করেন না কেন, মোটামুটি কি
হুম। আর ফোন করে আবার ঘুরে গাড়ি এসে আবার এখানটা বসবো।
মানে সংসারের কাজ করেই সেটা
হ্যাঁ, সংসার কাজ সেরে তবে।
মোটামুটি সংসারের কাজ করে মানে গল্প গুজব না করে মানে এটাই কাজে সকলেই করে না,
হ্যাঁ হুম হ্যাঁ। এই কাজ সেরে এলো, দেখছে আর কে দাঁড়িয়ে আছে, তার কাছে একটু দাঁড়িয়ে গল্প করলো, আবার চলে এলো, আবার কাজ করলো।
মানে মোটামুটি কাজ নিয়ে সকলেই ব্যস্ত থাকে।
হুম হুম
এই গ্রামে অনেক মহিলারাই করছে, তাই তো?
হুম, ওই করছে।
মানে একসঙ্গে বসে উঠোনে উঠোনে বসে সেগুলো গল্প করতে করতে কাজ হয়ে যায়।
হুম হুম
আপনার নাম?
হুম।
আপনার নাম?
আমার নাম নিদ্রা রাও।
হ্যাঁ,
নিদ্রা রাও।
চুলের ব্যবসা মোটামুটি এই গ্রামে অনেক সময় কি করা হয়?
হ্যাঁ, অনেক সবাই করে।
এই ব্যবসা আপনার কতদিন মোটামুটি
আমরা আজ থেকে প্রায় 30-35 বছর আগে থেকে করছি।
10 বছর। তাহলে বাবার আমল থেকে নাকি?
হ্যাঁ, আমার বাবার আমল থেকে, দাদুর আমল থেকে করছি।
বাবা বা দাদুর আমল থেকে যখন হতো, কি শুনেছেন তখন এই পরচুল কোথায় একটু বেশি ব্যবহার হতো বা কাজে লাগতো?
তখন থেকে মানে ফিল্ম লাইনে, ফিল্ম আর্টিস্ট লাইনে ব্যবহার হতো, যাত্রাপালা, নাটক, ড্রামার ক্ষেত্রে এগুলোতে ব্যবহার হতো। আর যেগুলো মানুষ অরিজিনালি চুল টাক পড়ে যায়, উঠে যায়, তারা ব্যবহার করতো কম। রিসেন্টলি এখন বর্তমানে মানুষের যে টাক উঠে পড়ে যাচ্ছে তারা বেশি ব্যবহার করছে, ফিল্ম আর্টিস্টেও লাগছে, যাত্রাপালা এসবেও লাগছে।
কিন্তু যখন যাত্রাপালায় হতো তখন একরকম ব্যাপার ছিল, এখন যেহেতু নিজেকে সুন্দর রাখার জন্য মানুষ এখন অনেকটা সেদিকে নজর দিচ্ছে, সেদিকে নজর দেওয়ার জন্য কি এখন অনেকটা কি চাহিদা বেড়েছে?
আর হ্যাঁ, আগের তুলনায় চাহিদা অনেকটাই বেড়েছে। আর আগে যেটুকু কাজ হতো বেশিরভাগ হিউম্যান হেয়ারের উপরে হতো, অরিজিনাল চুলের উপরে। এখন সিনথেটিক উপরেও বেশি হচ্ছে, কারণ হিউম্যান হেয়ারের দামটা অনেক বেড়ে গেছে, যার কারণে সিনথেটিকের উপরে হলে প্রাইসটা একটু লোয়েস্টে আসে। তো সেক্ষেত্রে সিনথেটিকটাও চলছে মার্কেটে। আর আগের তুলনায় বাজার অনেক বেটার হয়েছে, ভবিষ্যতে আরও বেটার হবে বলে মনে হচ্ছে।
আগামী আস্তে আস্তে তো এখন তো যারা নিজেকে সৌন্দর্য রাখার জন্য, আগে সেই কোনো ব্যাপার ছিল না, এখন তো নিজেকে সুন্দর রাখার জন্য এখন বিভিন্ন পার্লারগুলোতে ফলস চুল তো বসানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পার্লারগুলোতে ফলস চুল বসানো হচ্ছে এবং আমাদের এই লাইনে যারা লোক আছে তারা জেন্টস পার্লার নাম দিয়ে অফিস করেছে, তাতে শুধু এই হিউম্যান হেয়ার সেটিং কাটিংয়েরই কাজ হয়। এরকম বহুত স্টেশনে টেশনে বহুত জায়গাতে হয়েছে, জংশনগুলোতে আছে।
দাদা দাদা এই এলাকায় মানে এটা ফলস চুল যে তৈরি হয়, গ্রামের অনেক মহিলারাও কি কাজে যুক্ত হচ্ছে?
মন্দিরে যারা পুজো দিতে যায় সেসব পূজারীরা, ওদেরকে যাওয়ার আগে গঙ্গা স্নান করে ন্যাড়া হতে হয়, সেই সব চুলগুলো আমাদের কাছে আসে। তারপর আর যেগুলো পার্লার থেকে কাটিং চুল বাদ দেয় অনেকে লেডিসরা, সেই চুলটা আসে।
নিয়েই মানে চুল প্রসেসিং এর মাধ্যম দিয়ে কোনো করা হয়।
হ্যাঁ
তাহলে এই ব্যবসা মোটামুটি অনেকেই তাহলে নির্ভরশীল।
হ্যাঁ হ্যাঁ, প্রায় আমাদের এদিকটা 70-80% এই চুলের কাজের উপরেই নির্ভরশীল।
আর ঘরের মহিলারাও তারা ঘরেতেও চুল বানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঘরে তো ওরা বানাচ্ছে এবং আমরা মানে আমাদের মধ্যে যারা আছে ওনারা যে বাড়িতে দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়।
আপনার নাম বলুন।
আমার নাম আলামিন আলী সারেং।
আলাদিন।
আলামিন আলী সারেং।
জি, আমি এখানে 3-4 বছর ধরে কাজ করছি।
একটু জোরে বলো। 3-4 বছর।
জি।
হ্যাঁ, মোটামুটি চুলের কাজই করা হয়।
জি, এখানেই করাই, এই কাজই করি আমি।
কখন আসা হয়, খাওয়া দাওয়ার সময় কি?
জি, খাওয়া দাওয়ার সময় বলতে গেলে আসা হয় সকাল 8টার সময়, আর খাওয়া দাওয়া 10টার সময় একবার খাওয়া দাওয়া হয়, নাস্তা হয়। দুপুর 1টার সময় উঠে পড়া হয় কাজ ছেড়ে, আবার বিকাল 4টে 4:30টার দিকে কাজে বসা হয়।
মানে চুলের কাজ নিয়ে ব্যস্ত।
জি, এটাতে।
হ্যাঁ, মোটামুটি যাদের মাথায় চুল থাকে না, টাক পড়ে যায়, তাদের জন্যই তো মূলত বানানো নাকি?
জি। জি, এগুলো ওনাদের জন্যই বানানো হয়। এবার ওনারা বাচ্চারা অনেক আছে, সব শৌখিন, চুল একটু বড় বড় রাখবো, ফ্যাশন দেবো, এইসব।
কখনো দেখেছো যে কোনো সিনেমায় হোক বা নাটকে হোক বা যাত্রাপাতে হোক, তোমাদের হাতে তৈরি এই যে চুলগুলো যখন চুল পরে ওঠে, স্টেজে ওঠে, তখন নিজেদের কি মনে হয় যে আমাদের হাতে তৈরি?
জি, দেখেছি অনেক জায়গায় নাটকে গিয়েছিলাম, দেখেছিলাম, মানে মেয়েদের মনে তো খুশি লাগছিল যে আমাদের হাতে তৈরি করা জিনিস অনেকজন পরে নাটক করছে, অনেকজন দেখছে।
পার্লারেও তো এখন এই চুল তো বসাচ্ছে এখন তাদের,
জি জি, পার্লারেও ইউজ হচ্ছে এগুলো।
তবে সারা বছরই কাজ হয়।
জি, সারা বছর।
এটা করে যা হয় সংসার বা চলে যায় মোটামুটি।
জি।
তোমার নাম?
জি, আমার নাম রাফিয়াত মোল্লা।
হ্যাঁ,
রাফিয়াত মোল্লা।
মানে ঘরে বসে এটা কি বানাচ্ছেন?
চুলের কাজ করছি।
চুলের কাজ করছেন।
হুম।
জানেন এই চুল কোথায় কি ব্যবহার হয় বা কাজে লাগে?
ওই যে যাদের মাথায় চুল নেই তাদের টাকে পড়ে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কারা দিয়ে যায়?
আমাদের কারখানার লোক আছে, দিয়ে যায়।
দিয়ে যায়।
হুম।
মোটামুটি যা ইনকাম হয় এটাতে কি
ওই সংসার চালাবার মতন হয়,
সংসারে চলে যায়?
ওই টুকটাক হয়। আমার ছেলেটাও আছে, কাজ ফাজ করে, এই একলা হয়ে কাজ করে।
তাহলে গ্রামে অনেক সবাই কাজ করে না, মহিলারা করে না,
হ্যাঁ, সব আমরা মেশে মেয়েরাই করে।
মানে শুধুমাত্র ঘরের কাজ, মানে অন্য কোনো কোথাও গল্প না করে।
হুম। হ্যাঁ, ওই গল্প না করে চুলের কাজ নিয়ে একটু করি বেশি।
কতদিন ধরে?
আমি করছি 20 বছর হয়ে গেল।
তো এইভাবে একভাবে করছেন না?
হ্যাঁ, একভাবেই করছি। হয় কখনো, হ্যাঁ কখনো আবার, হ্যাঁ কাজ থাকে খুব কম, এই মানে এই শীতের সময়টা একটু কম চায়, গরমেতে একটু বেশি চায়।
সারা বছরই কাজ থাকে? সারা বছরই কাজ থাকে?
টুকটাক মানে একটা কাজ হয়তো এক সপ্তাহ 15 দিন এরমভাবে কাজ করে, হয়তো একটা কাজ হয়তো 8 দিন দিয়ে গেল, হয়তো একদিনই করে দিলাম, এরকম।
আপনার নাম?
আমার নাম রিনা রাউত।
রিনা রাউত।
রিনা রাউত। হুম, দয়াকা হসপিটাল।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.